প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। MS kitchen YouTube channel থেকে সবাইকে welcome জানিয়ে আজকের এপিসোডটি শুরু করছি। আমার আজকের এপিসোডে থাকছে শুটকি দিয়ে লতি রান্নার রেসিপি। আজকের রেসিপিতে আমি বলে দিব এই কচুর লতি কিভাবে রান্না করলে গলা চুলকাবে না। চলুন তাহলে রান্নাটা শুরু করি। প্রথমে আমি এখানে কিছু উপকরণ নিয়েছি। স্বাদ মতো লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, আর নিয়েছি এখানে ধনিয়ার গুঁড়া 1 চা চামচ পরিমাণ, নিয়েছি জিরা পেস্ট এখানে 1 চা চামচ পরিমাণ, আর নিয়েছি কাঁচামরিচের পেস্ট এখানে 1 চা চামচ পরিমাণ, নিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজের পেস্ট আর 1.5 টেবিল চামচ পরিমাণ রসুনের পেস্ট, নিয়েছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, আর নিয়েছি কিছু শুটকি আমি আমার প্রয়োজন মতো নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো শুটকি দিয়ে রান্না করতে পারেন। আর নিয়েছি এখানে লতি। লতি নিয়েছি আমি হাফ কেজি পরিমাণ। হাফ কেজি লতি আমি কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি দুইটি মিডিয়াম সাইজের আলু। এই আলু দুইটাকেও আমি খোসা ছাড়িয়ে লতির মতো লম্বা লম্বি করে চিকন চিকন করে কেটে নিয়েছি। এবার চলে আসলাম রান্না করতে চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে গরম করে এতে আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এই লতি রান্নার ক্ষেত্রে অবশ্যই তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, এতে করে লতি গলা চুলকানোর কোনো সম্ভাবনা থাকবে না। তারপর তেলটা গরম করে এতে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ রসুনের পেস্ট দিয়ে দিলাম আর 1.5 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজের পেস্ট দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যাওয়া পর্যন্ত। অবশ্যই লতি রান্নার ক্ষেত্রে রসুন পেস্ট একটু বাড়িয়ে দিবেন, এতে করে লতি গলা চুলকাবে না। আর দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ জিরা পেস্ট। এই জিরা পেস্ট দিয়েও আমি আরও 20 সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। এই তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপর আমি এতে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ কাঁচামরিচের পেস্ট। কাঁচামরিচের পেস্ট দিয়েও আরও 20 সেকেন্ডের মতো আমি ভেজে নিচ্ছি। এভাবে এক একটা মশলা দিব আর 20 সেকেন্ড করে ভেজে নিব, এতে করে এই মশলাটা পারফেক্টভাবে ভাজা হবে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, প্রায় 1/3 কাপের মতো পানি দিয়ে দিলাম। এবার আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া ও 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিয়ে অনবরত নাড়তে থাকবো। অনবরত নেড়ে চেড়ে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা ছেড়ে না দিচ্ছে। এই তো আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা শুটকিগুলো। শুটকিগুলো দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি।
এই তো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি শুটকিটাকে কষিয়ে নেওয়ার জন্য এখানে আমি আরও সামান্য কিছুটা পানি দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি এই শুটকিটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ অপেক্ষা করলাম। এই তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে দেখছি শুটকিটা আমার কষানো হয়েছে কি না। এই তো দেখতেই পাচ্ছেন শুটকিটা আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, সমস্ত মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, আমার শুটকিটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি লতিগুলো এখানে দিয়ে দিব। এই তো আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হাফ কেজি লতি ও দুইটি মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লতির মতো করেই কেটে নিয়েছিলাম। এগুলো দিয়ে এবার আমি সমস্ত মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই লতি রান্নার ক্ষেত্রে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন আর রসুন পেস্ট একটু বাড়িয়ে দিবেন, এতে করে লতির গলা চুলকানোর সম্ভাবনা খুবই কম থাকে। এই তো নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ অপেক্ষা করে তারপর আবার ঢাকনা খুলে আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি। আমি অফ ক্যামেরায় আরও দু একবার নেড়েচেড়ে দিয়েছিলাম। আমি লতিটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। লতিটা আমার খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, তাই আমি এখন এতে টসটসা গরম পানি দিয়ে দিলাম প্রায় 1 কাপের মতো। যেহেতু আমার এই লতিগুলো একটু বেশ মোটা সাইজের, তাই একটু সিদ্ধ হতে সময় লাগবে, তাই আমি এখানে 1 কাপ পরিমাণ টসটসা গরম পানি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন 5-6 মিনিট পর আমি ঢাকনাটা খুলে একটু নেড়েচেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন লতি থেকে সম্পূর্ণ পানি শুকিয়ে গিয়েছে এবং তেলটা ছেড়ে দিয়েছে। আমার রান্নাটা কমপ্লিট। লতিটা আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে সার্ভ করে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমি নামিয়ে সার্ভ করে নিয়েছি। লতি তরকারি খাওয়ার সময় যেন গলাটা না চুলকায় সেই জন্য রান্নার সময় অবশ্যই গরম পানি ইউজ করবেন, তেলের পরিমাণটা বাড়িয়ে দিবেন, রসুনের পরিমাণটাও বাড়িয়ে দিবেন আর খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর রান্নাটা করবেন। এতে করে আর গলা চুলকানোর সম্ভাবনা থাকবে না।